আপনাদের ভিতরে কার কার মনে হয় শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে বর্বরচিত বিচার শেখ হাসিনা করবেন কার কার কাছে মনে হয় এই হত্যাকাণ্ডের বিচার যদি শেখ হাসিনা করবেনি তাহলে এতগুলো হত্যাকাণ্ডের সংখ্যা এখনো কেন প্রকাশ করছে না কেন আবু সাঈদের মৃত্যুর এজাহারে পুলিশের নাম নেই বরঞ্চ ১৬ বছরের একটি শিশুকে আসামি দেখা হয়েছে ওই যে বিএনপির জর্জ মিয়া নাটক বলে তারা এত মুখে ফেনা তুলে ফেলে যে একুশে আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় জর্জ মিয়ার সাজানো নাটক ছিল আবু সাইদ হত্যাকাণ্ডে সাজানো নাটক তৈরি করার চেষ্টা করছে যেখানে সেখানে আরো প্রায় দুইশো জন শিক্ষার্থী ছাত্র এবং জনতা যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং যেটা এরই মধ্যে ইতিহাসের বর্বরোচতম হত্যাকাণ্ড বাংলার ইতিহাসে কোন রকম শাসকের দ্বারা সংঘটিত হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার শেখ হাসিনা করবেন শেখ হাসিনা এই এই বিচার বিচার করবেন না কেবলমাত্র এবং চেষ্টা করছেন যে শেখ হাসিনা করবে না সেটি খোলাসা করেছেন অধ্যাপক খান কাণ্ডের বিচার করবেন না কারণ তারা নিজেরাই হত্যাকারী সেই সব বিষয়গুলি নিয়ে এবং শেখ হাসিনার পদত্যাগ দাবি সেটি কেন এক নম্বর দফায় নয় দফা বলুন আট দফা বলুন চার দফা বলুন এক দফার দাবিতে কেন রূপান্তরিত হচ্ছে না এখনও সেটা নিয়ে আক্ষেপের কথাগুলো আমি বলবো তবে তার আগ দিয়ে চলুন আমরা একটু জানি যে আবু সাইদ হত্যাকাণ্ডের পরে কি হচ্ছে আবু সাঈদ সহ যেই শিক্ষার্থীরা নিহত হয়েছেন আবু সাঈদের এই যে বুক প্রশস্ত করে গুলির উপরে দাঁড়িয়ে যাওয়া তার ধারণা ছিল যে বাংলাদেশের পুলিশ তাকে গুলি করবে না তার ধারণা ছিল যে পুলিশ তাকে গুলি করতে পারে না কিন্তু সেই ধারণাকে ভুল প্রমাণিত করে একে একাধিক বুলেট তার বুক ঝাঁঝরা করেছে মাটিতে লুটিয়ে পড়েছেন যার প্রেক্ষিতে বাংলাদেশ বিক্ষোভে ফেটে পড়েছে এবং ইতিহাসের স্মরণকালের সর্ববৃহৎ গণভ্যুত্থান হয়েছে সেই গণভ্যুত্থানের দ্বিতীয় পর্বে চলছে এখন ছাত্ররা এরই মধ্যে যারা এই আন্দোলনের সমন্বয়কারী ভূমিকা পালন করছিল তাদেরকে আটক করে রেখেছে আমি সবশেষ মেসেজ পেয়েছি খুবই গুরুত্বপূর্ণ জায়গা থেকে যে তারা ডিভি হেফাজতে অনশন শুরু করেছেন তারা খাচ্ছেন না কিছু তাদের মুক্তির জন্য হাইকোর্টে যে রিট হয়েছিল সেই রিটের শুনানি হওয়ার কথা ছিল গতকালকে বিচারপতি অসুস্থ হয়ে প্রধান বিচারপতির কাছে বলেছেন যে আমি এই রিট শুনানি করতে পারছি না কবে করতে হবে সেটিও এখনও জানা যাচ্ছে না বোঝাই যাচ্ছে যে এই আদালত ব্যবস্থা চলে শেখ হাসিনার ক্যাঙ্গারুকোর্টের ব্যবস্থা চলে শেখ হাসিনার ইচ্ছা মাফিক মর্জি মাফিক শেখ হাসিনা চান না যে এই ছাত্ররা এখন মুক্তি পাক সে কারণে আদালত এই রিটের জবাব দেওয়ার জন্য বিচারককে অসুস্থ বানিয়ে এটার কালক্ষেপণ করছে এগুলো আপনাদের সবাই জানার কথা বোঝার কথা যে শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের বিচার তো করবেনই না বরঞ্চ সময় ক্ষেপণার চেষ্টা করছেন এবং নতুন একটা ইস্যু দিয়ে জনমত ঘোরানোর চেষ্টা করবেন এবং ইতিহাসের এই বর্বরচিত হত্যাকাণ্ড গিলে ফেলার সব রকম প্রচেষ্টা এরই মধ্যে সম্পন্ন হয়েছে কিভাবে আবু যে এই শহীদদের মধ্যমণি সবার আগে যিনি শহীদ হয়েছেন তার যে হত্যাকাণ্ডের আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে ১৬ বছরের একজন শিক্ষার্থীকে তার নাম হচ্ছে মাহিন সরকার মাহিন সরকারের বোন একটি স্ট্যাটাস লিখেছে আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি যার মূল কথা হলো যে ওই দিন স্কুল বন্ধ ঘোষণার পরে সব শিক্ষার্থীরা একযোগে যখন রাস্তায় নেমে যায় মাহিনও তাদের সাথে রাস্তায় নেমে যায় পরে পুলিশের টি আসছেন এবং পুলিশের আক্রমণ একটা পর্যায়ে সে ছত্রভঙ্গ হয়ে যায় তার বন্ধুদের থেকে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় পরে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না তার বন্ধুদের কাছ থেকে শুনে যে মাহিনের পায়ে একটা রাবার বুলেটের আঘাত এনেছে সে অসুস্থ অনেকগুলো হাসপাতাল এবং আশপাশে যেসব চিকিৎসালয় আছে সেখানে তারা খোঁজ করে খুঁজে পায় নাই পরে পুলিশ তাদেরকে ফোন করে বলেছে যে মাহিন তাদের হেফাজতে আছে এই মুহূর্তে কাউকে দরকার নেই তাহলে তার সমস্যা হবে কালকের মধ্যে তাকে তাকে ছেড়ে দেওয়া হবে তারা সেই ছিল পরের দিন দেখা গেল যে এই মাহিনের আবু সাইদের হত্যাকাণ্ডের আসামি হিসেবে তাকে সাধারণ মামলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে কিন্তু তার বয়স সতেরো বছরের নিচে তারা আদালতে দৌড়িয়েছেন কয়েকদিন বলেছেন যে না এটি সাধারণ মামলা না এটি শিশুর মামলার যেই ধারা আছে সেখানে নিতে হবে পরে শেখ হাসিনার জেলা আদালত শুনেছে সে কথা কিন্তু তাকে আটকে রেখেছে এবং তার ব্যাপারে সিদ্ধান্ত হবে কবে চৌঠা অগস্ট অর্থাৎ আরও তিন চার দিন পরে তারা এখনো জানে না যে এই বিষয়ে সিদ্ধান্ত হবে কিনা এই বিষয়ে মাহিনের স্কুল কলেজের সহপাঠী তার শিক্ষার্থী তার অভিভাবকরা তাদের কিছু করণীয় আছে কিনা তিনি জানতে চেয়েছেন এবং জানতে চেয়েছেন তার এই ছোট ভাইটি যে বুলেটের আঘাত পেয়েছে পায়ে সে যেন ফিরে আসুক আপনাদের বিশেষ হয় যে মাহিন হত্যাকাণ্ড ঘটিয়েছে আবু সাইদকে আবু সাইদের হত্যাকাণ্ডে মাহিন জড়িত তাহলে কি লক্ষ লক্ষ মানুষ আমরা যে ভিডিও ফুটেজ দেখলাম যেই পুলিশ কর্মকর্তা ইউনুস তার সম্ভবত নাম যিনি গুলি ছুটেছেন বলে নানান রকম খবর দেখলো এগুলো সবই মিথ্যা ষোলো বছরের মাহিনী হত্যাকাণ্ড ঘটিয়েছে আবু সাঈদের যেই আবু সাঈদের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে পুরা দেশ বারুদে বিক্ষোভে ফেটে পড়ে এটি শেখ হাসিনা এটি শেখ হাসিনার পুলিশ ব্যবস্থা এটি শেখ হাসিনার আদালত ব্যবস্থা এর আগ দিয়ে আপনারা নিশ্চয়ই জানেন যে এই মামলার এজাহার যিনি লিখেছেন বিধানচন্দ্র রায় বেরবি অর্থাৎ বেগম রোকে ইউনিভার্সিটি ও এলাকার পুলিশের যে এসআই তিনি বলেছেন যে আড়াই থেকে তিন হাজার দুষ্কৃতকারী দুষ্কৃতকারী তারা একত্র জড়ি হয়ে পুলিশের ওপর ইটপাট খেল ছুঁড়ে অস্ত্র দিয়ে গুলি ছুঁড়ে এবং রাষ্ট্রীয় কাজে বাধা দেয় এর মধ্যে থেকে নিজেদের মধ্যে এই দুষ্কৃতকারীদের লাঠির আঘাতে কিংবা অন্য ইটের আঘাতে মৃত্যু ঘটে আবু কোথাও এক জায়গায় বলা নাই যে পুলিশের গুলিতে অথচ শেখ হাসিনা ভাষণে বলেছেন যে পুলিশের গুলিতে একজন নিহত হয় শেখ হাসিনা নিজে বলছেন পুলিশের গুলিতে একজন নিহত হয় কিন্তু তার মুখের কথা তো আর মুখে না আইন যে দিয়ে চলবে সেই আইনি ব্যাখ্যায় এই ছেলের মৃত্যুর এজাহারে কোথাও একটা জায়গায় পুলিশের নাম নেই সুতরাং এই যে সাইদ একটা হত্যাকাণ্ডের কাহিনী দেখলে আপনি বুঝবেন যে সেখানে পুলিশের দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেছে শেখ হাসিনা হুকুমের আসম হিসেবে তার নামটি সবার আগে দরকার ছিলই হত্যাকাণ্ডের দায় হিসেবে তার নামও নেই শুধু আবু সাইদকে এই কেসটা দেখলেই বোঝা যাবে বাদবাকি হত্যাকাণ্ডের ঘটনায় কোথায় পুলিশের দায়ের কথা বলা হয়েছে বিজিবির দায়ের কথা বলা হয়েছে শৃঙ্খলা বাহিনীর দায়ের কথা বলা হয়েছে সেনাবাহিনীর দায়ের কথা বলা হয়েছে কোথাও নেই প্রথমত একটি গবেষণা বলছে যে যাদের আটক করা হয়েছে তার আশি শতাংশ রাজনৈতিক কর্মী নন যারা মারা গিয়েছেন তাদের মধ্যে মাত্র পাঁচ রাজনৈতিক পরিচয় মিলেছে এর মধ্যে একজন ছাত্র লীগের আছে একজন ছাত্র দলের আছে একজন ছাত্র শিবিরের আছে সেই 260 70 জন যে মারা গলের মধ্যে পাঁচজন রাজনৈতিক কর্মী বাদ বাকি তাহলে কে কারা ছাত্র জনতা সাধারণ মানুষ যারা বিক্ষোভে ফেটে পড়েছে মানব সত্তার দায়ে তারা তাদের বিবেকবোধ কাটকড় কাজ করেছে তারাই এটাকে রাজনৈতিকভাবে শেখাসিনা বলার চেষ্টা করছেন স্বাধীনতার বিপক্ষ শক্তি তো স্বাধীনতার বিপক্ষ শক্তি ঢাকা শহরের সবাই যারা ইন্টারনেটে এই হত্যাকাণ্ডের বিচার চাইছে সবাই এটাই আওয়ামী লীগের ন্যারেটিভ এটাই শেখ হাসিনার ন্যারেটিভ সেই ন্যারেটিভ দিয়ে তিনি পনেরোটা বছর মুক্তযুদ্ধের কথা বলে দেশ শাসন করছেন এবং সমগ্র দেশের মানুষকে তার প্রতিপক্ষ বানিয়েছেন সেই প্রতিপক্ষ বানানোর খেলা এখনও থেমে নেই এখনও প্রত্যেকটা কাজে কর্মে যেখানেই বলা হচ্ছে তারা বলার চেষ্টা করছে যে তৃতীয় পক্ষ এখানে তৃতীয় পক্ষ একমাত্র জনগণ একমাত্র ছাত্র সমাজ ছাত্র সমাজ যদি তৃতীয় পক্ষ হয় তাহলে সেই তৃতীয় পক্ষকে নির্মূল করবে যেভাবে জামায়াত শিবির এবং হেফাজত নির্মূলের জন্য গত পনেরোটা বছর যেই অস্ত্র ব্যবহার করেছে কিংবা বিএনপিকে দমন পীড়ন করার জন্য শেখ হাসিনা সেই পথে এগাচ্ছে সেই শেখ হাসিনা যে এই হত্যাকাণ্ডের বিচার করবে না সেটি আর অন্যভাবে না বলার কোনো অবকাশ নেই অধ্যাপক সলিমুল্লাহ

পুরনো কথা ধার করেই বলি রাজনৈতিক সমাধান রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হচ্ছে বর্তমান সরকারকে নিঃস্বর্ত ভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে এই পদত্যাগ ছাড়া নভুত্থানের প্রথম ধাপে আমরা অনেকগুলো ব্যানার ফেস্টুন কার্টুন দেখেছি দেয়াল লিখন দেখেছি যে শেখ হাসিনা স্বৈরাচার এই মুহূর্তে গদি ছাড় শেখ হাসিনা স্বৈরাচার এই মুহূর্তে গদি ছাড় কিন্তু শেখ হাসিনা যে স্বৈরাচার এটি এখন সবাই বলছে কিন্তু তার গদি ছাড়ার বিষয়ে স্পষ্ট কোনো ঘোষণা কিংবা দাবি আমরা কোথাও থেকে পাচ্ছি না যেটা বলা হচ্ছে যে উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস আপনি কার কাছে চাইবেন যে আপনার হত্যাকাণ্ড ঘটিয়েছে তার কাছে আপনি জাস্টিস চাইবেন সে তো বলবেই যে ঠিক আছে আমি নাই বিচার করব কিন্তু বিড়ালের গলায় ঘণ্টা যে বাঁধতে হবে সেই বাধার কাজটি যাদের করার কথা তারা কেউ করছে কিনা ছাত্র আন্দোলনে যারা সমন্বয়কের ভূমিকা পালন করছে মাঠ ঘাটে তারা দেখেছেন যে গত একটা সপ্তাহে যাবৎ কিভাবে তাদেরকে কালখাপন করা হচ্ছে তাদের সমন্বয়কদের আটক করা হচ্ছে অন্য সমন্বয়কদের হুমকি দেওয়া হচ্ছে তারা ফেরারি জীবনযাপন করছেন আমরা যে তিনজনের ভিডিও বার্তা দেখছি আমরা জানি না তারা কোথায় আছেন কেননা বাইরে আসা মাত্রই তাদেরকে গ্রেপ্তার করা হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে বাকি ছয়জন সমন্বয়ককে তারা ডিবি হেফাজতে রেখেছে এবং তাদেরকে খাওয়ার খাওয়ায়ে একটা নাটক করেছে ভালো কথা যেই ভদ্রলোক ডিবি হারুন তিনি জানি না তার পদোন্নতি হয়েছে না পদায়ন হয়েছে আপাতত দৃশ্যপটে তাকে দেখা যাবে না কিন্তু এই যে তামাশাই যে মস্করা সেটি করা হচ্ছে জাতির সাথে এবং বলা হচ্ছে যে তাদের জীবনের নিরাপত্তার জন্য ডিবি হেফাজতে আছে ডিবি হেফাজতে তারা কেমন আছে তাদের মুক্তির ব্যাপারে কোনো সিদ্ধান্ত হলো কিনা এই বিষয়ে তার বাবা মা অন্য কোনো জানতে পারছে না আমি সংবাদ পেয়েছি আগেই বলেছে যে তারা অনশনে নেমেছেন আমি জানি না এটা সত্য তা কতটুকু নিশ্চয়ই আপনারা যারা খোঁজখবর রাখছেন তারা ভালো দিতে পারবেন সেটা যদি হয় তাহলে তাদের উপর কি অমানসিক নির্যাতনই বা করা হচ্ছে এবং তাদেরকে মুক্ত মনে কথা বলতে দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে না ভয় শেখ হাসিনার ভয় যে তারা যদি আবার বেরিয়ে আসে তাহলে ছাত্র আন্দোলন আবার চাঙ্গা হবে এখন হয়তো বিশ্ববিদ্যালয় খোলাই হলো না এখন হয়তো শিক্ষা প্রতিষ্ঠান খোলাই হলো না এর আগেই ঢাকাসহ সমস্ত জায়গায় যেভাবে বিক্ষোভের পর বিক্ষোভ হচ্ছে ছাত্র আন্দোলন হচ্ছে নিঃসন্দেহে বলা যায় যে এই হত্যাকাণ্ডের ঘটনা ধামা চাপা দেওয়া এই সরকারের পক্ষে কোনোভাবেই সম্ভব না কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টাটা তো তারা করবে এবং চেষ্টা করার জন্য যতভাবে মোড় ঘোরানোর লাগুক নাকে কান্না করার করা লাগুকদের সবকিছুই মঞ্চস্থ হবে এবং আমরা সেটাই সেটাই দেখছি যদি এই বার্নিং ইস্যুস এরই মধ্যে আমরা দেখছি যে এই হত্যাকাণ্ডকে শহীদ না বলে এটাকে ক্যাজুয়ালিটিস বলা হচ্ছে অর্থাৎ হতাহতের ঘটনা বলা হচ্ছে হতাহতের ঘটনা আর শহীদ অর্থাৎ খুন হত্যাকাণ্ড দুটি ভিন্ন বিষয় এই হত্যাকাণ্ড শহীদ শব্দগুলো থেকে তারা এটাকে ক্যাজুয়ালিটিসে নিয়ে আসবে এবং আস্তে আস্তে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের প্রত্যেকের পরিবার থেকে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করবে যেভাবে সরকার তারা চালাচ্ছিল সেভাবেই চেষ্টা করবে আমরা বারবার বলছি এটা সম্ভব না সম্ভব না আমরা জানি কিন্তু সেটার জন্য বিড়ালের গলায় ঘন্টা যে বাঁধতে হবে তার প্রথম প্রধান প্রধানতম যে দাবি যেটা সলিমুল্লাহ খান বলেছেন যে সরকারকে পদত্যাগ করতে হবে সরকার এই হত্যাকাণ্ডের বিচারের বৈধতা হারিয়েছে ম্যান্ডেট হারিয়েছে সেই দাবিটা এখনও শিক্ষকরা তুলছেন না ছাত্ররা তাদের নয় দফার এক নম্বর দফায় আনছেন না কেন আনছেন না কোন প্রত্যাশায় আনছেন না তারা কি ভাবছেন যে এই দাবি যদি তারা এক নম্বরে না আনেন তারা তারা মুক্তি পেয়ে যাবেন তারা হত্যাকাণ্ডের বিচার পাবেন তারা তাদের প্রতি বৈষম্য যেটা হয়েছে সেটি বন্ধ হয়ে যাবে